আসসালামু আলাইকুম। আপনার যদি ইউটিউব চ্যানেলে এই সেটিংসটা অন থাকে বা এই সেটিংসটা ঠিক করা না থাকে, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে অসংখ্য ইমপ্রেশন লস হবে, মানে অনেক ভিউজ কিন্তু লস হয়ে যাবে। সেই জন্য এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো এই সেটিংসটা কিভাবে ঠিক করবেন। যাদের চ্যানেল মনিটাইজ রয়েছে তাদের কিন্তু এই সেটিংস ঠিক না থাকার কারণে অনেক ইনকাম কম হইতেছে, আপনারা বুঝতেও পারতেছেন না। তো চলেন স্ক্রিনে গিয়ে একদম লাইভ দেখিয়ে দেবো কিভাবে এই সেটিংসটা ঠিক করবেন বা এই সেটিংসটা কিভাবে ঠিক করলে আপনার ইউটিউবের ইমপ্রেশন লস হবে না, প্লাস আপনার ইউটিউবের ইনকামও আগের তুলনায় বেশি হবে। তো ভিউয়ার্স, আপনারা চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখে দেবেন studio dot YouTube dot com, এই লেখাটা লিখে সার্চ দিয়ে দিবেন। তো এই লেখাটা লিখে সার্চ দেওয়ার পর আপনাদের এখানে এই studio dot YouTube dot com এই লেখাটার উপর একটা ক্লিক করবেন। এই লেখাটার উপর ক্লিক করার পর আপনাকে সাইন ইন দেখাবে। আপনি যদি প্রথমবারের মতো ইউটিউব ড্যাশবোর্ডে প্রবেশ করেন সেক্ষেত্রে আপনাকে সাইন ইন দেখাবে। সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আপনার যে চ্যানেল দিয়ে মানে আপনার যে জিমেল দিয়ে চ্যানেল খুলেছিলেন সেই জিমেলটা সিলেক্ট করে দিবেন, তাহলে সাইন ইন হয়ে যাবে। তারপর আপনাকে এরকম একটা ইউটিউবের ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বাম পাশের নিচের দিকে সেটিংয়ের মতো একটা আইকন, এই আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর এই দেখতে পাচ্ছেন জেনারেল, তারপর দুই নম্বর দেখতে পাচ্ছেন চ্যানেল, এই চ্যানেলে ক্লিক করবেন। চ্যানেল অপশনে ক্লিক করার পর এই মাঝখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে অপশন দেখতে পাচ্ছেন আপনারা, do you want to set your channel as made for kids, এই অপশনটা হচ্ছে আপনি বাচ্চাদের জন্য কি ভিডিও তৈরি করেন সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি যদি এখানে ইয়েস দেন তার মানে আপনি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করেন। এখানে লেখা আছে yes set this channel as made for kids. তো ভিডিওর শুরুতে বলছিলাম আপনারা যাদের ভিডিও বাচ্চাদের জন্য তৈরি না করেন তারা যদি এই অপশনটা সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনাদের সেই বাচ্চাদের যে ইমপ্রেশন সেটা কিন্তু ইমপ্রেশন পাঠাবে না ইউটিউব। সেক্ষেত্রে আপনাকে এই যে no set this channel as not made for kids, এই যে মাঝখানের অপশন এটা সিলেক্ট করতে হবে আপনাদের যদি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি না করে থাকেন। আর বাচ্চাদের জন্য তৈরি করে থাকলে yes set this channel as made for kids এই অপশনটা সিলেক্ট করতে হবে। আর আপনি এই সেটিংসটা যদি ঠিক না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা বাচ্চাদের কাছে ইমপ্রেশন পাঠাবে, আর সেই ইমপ্রেশন পাঠালে ইমপ্রেশন কিন্তু লস হয়ে যাবে। আপনি যখন নতুন ইউটিউবে কাজ করা শুরু করবেন তখন যদি এরকম ইমপ্রেশন লস হতে থাকে প্রত্যেকটা ভিডিওতে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে তেমন ভিউজ পাবেন না। সেই ক্ষেত্রে আপনাকে এই সেটিংসটা অবশ্যই অন করতে হবে। আপনি যদি বাচ্চাদের জন্য তৈরি করেন অবশ্যই ইয়েস সিলেক্ট করবেন, আর না করে থাকলে নো। তো এই সেটিংসটা ঠিক করে আপনি জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এই নিচের দিকে সেভ বাটন, এই সেভ বাটন একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার এই সেটিংসটা একদম সেট আপ হয়ে যাবে। আর এই সেটিংসটা সেট আপ করতে পারলেই আপনার দেখবেন মোটামুটি আগের তুলনায় ইমপ্রেশন কিন্তু সেই ইমপ্রেশনগুলো দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আগের তুলনায় বাড়তে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।